কবে এসছো বাংলাদেশ থেকে? বাংলাদেশ থেকে কবে এসছো ইন্ডিয়ায়?
ফের পুলিশের হাতে গ্রেপ্তার এক বাংলাদেশি সহ তিনজন। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার হাঁসখালি থানার পুলিশ আজ ভোর রাতে অভিযান চালায়। সেই সময় এক বাংলাদেশি নাম মাসুমা আক্তার, যিনি বাংলাদেশের সুনামগঞ্জের বাসিন্দা, তিনি ভারত বাংলাদেশ বর্ডার ক্রস করবার জন্য ভারতীয় একজন দালালের বাড়িতে আশ্রয় নিয়েছিল। সেখানে হঠাৎ পুলিশি হানা দিয়ে ওই বাংলাদেশি মহিলা সহ দুই ভারতীয় দালালকে গ্রেপ্তার করে। আজ তাদের জেলা আদালতে তোলা হয়। জানা যায়, ওই ভারতীয় দালালদের নাম সুদান বিশ্বাস ও সন্ন্যাসী বিশ্বাস, বাড়ি বগুড়ার মুড়াগাছায়। আর একবার জানায়, ফের পুলিশের হাতে গ্রেপ্তার এক বাংলাদেশি সহ তিনজন। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার হাঁসখালি থানার পুলিশ আজ ভোররাতে অভিযান চালায়। সেই সময় এক বাংলাদেশি নাম মাসুমা আক্তার, যিনি বাংলাদেশের সুনামগঞ্জের বাসিন্দা, তিনি ভারত বাংলাদেশ বর্ডার ক্রস করবার জন্য ভারতীয় একজন দালালের বাড়িতে আশ্রয় নিয়েছিল। সেখানে হঠাৎ পুলিশি হানা দিয়ে ওই বাংলাদেশি মহিলা সহ দুই ভারতীয় দালালকে গ্রেপ্তার করে। আজ তাদের জেলা আদালতে তোলা হয়। জানা যায়, ওই ভারতীয় দালালদের নাম সুদান বিশ্বাস ও সন্ন্যাসী বিশ্বাস, বাড়ি বগুড়া মুড়াগাছায়।
ক বোন?
খুললে বন্ধ হয় না, বন্ধ হলে খুলে।
না না,
বাড়ি কোথায়? কবে এসছো বাংলাদেশ থেকে? বাংলাদেশ থেকে কবে এসছো ইন্ডিয়ায়? কে নিয়ে এসেছিল?
আমার একটা ইয়ে খোঁজ করবো, আমার একটা এফএসএল এর কাগজ দিয়ে আছে সন্দীপকে, বলে দীপক সন্দীপ পরশু দিন কাগজ পাঠিয়েছে।
ঠিক আছে, ছোট গেটটা লাগছে না কেন? দেখো পিছনে গেটটা।
গেটটা লাগছে না। মার মার, খুলে মার।